আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা স্কার্ট এবং স্কার্টের সাথে সেট নিতে চান এবং এছাড়া কিন্তু প্লাজো, তারপরে টি শার্ট সেট এবং আনসেট এবং বিভিন্ন ধরনের যে লেডিস আইটেমগুলো আছে সম্পূর্ণ পেয়ে যাবেন এই দোকানে। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন আজকে ভিডিওটা তাদের জন্যে। তো এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানবো এবং এখান থেকে কিভাবে নিতে পারেন, কিভাবে আসতে পারেন এবং আসতে না পারলে কি সুবিধা আছে সম্পূর্ণ কিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর ওনার দোকানে কি কি আইটেম আছে সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা?
আমার নাম হলো মতিউর রহমান।
মতিউর রহমান ভাই। তো আপনি মূলত সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকেন
সারা বাংলাদেশে হোলসেলার, পাইকারি এবং খুচরা বিক্রেতা। এখানে
এবং যারা এখানে আইসা নিতে চায় খুচরা নিতে পারবে। এবং খুচরা কি
খুচরাও নিতে পারবে, পাইকারও নিতে পারবে, কিন্তু এখানে সাদ মার্কেটে আসলে দোতলায় সাদ মার্কেট, এখানে পাইকারি খুচরা দুটো প্রকারে নিতে পারবে।
পাই আচ্ছা, খুচরা খুচরা প্রাইসটা কি আলাদা নাকি পাইকারি রেটে রাখবেন?
খুচরা প্লাসটা আলাদা, না পাইকারি এটা না।
আচ্ছা, খুচরা প্রাইসটা আলাদা থাকবে আর পাইকারি রেটটা আলাদা থাকবে সেক্ষেত্রে। আর যদি এখানে সপ্তাহে হাটে না আসে সেক্ষেত্রে কোথা থেকে নিতে পারবে?
সেই ক্ষেত্রে আমাকে ফোন দিলে, আমার ফোন নাম্বারে ফোন দিলে আমি টাকা যদি এবার পেড করে তাহলে
আপনি কি প্রোডাক্টগুলো কি হাউজে রাখেন?
না, এটা আমার এখানে গোডাউনে আছে,
গুডাউনে আছে। আর এই মূলত গুডাউনে আর হলো আপনার এই হাটগুলাতে তোলা।
হাট হাট করে থাকি।
আপনি সবসময় হাট করে থাকেন। আচ্ছা ঠিক আছে। তো এখন আপনি এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে একটা একটা দেখান, আমার প্রাইসগুলো বলে দেন।
প্লাজো, এই যে গেঞ্জির কাপড়ের প্লাজো, তারপরে লিনেন কাপড়ের প্লাজো, চায়নার প্লাজো, তারপরে হচ্ছে সুতি প্লাজো, এরকম বিভিন্ন প্রোডাক্টের প্লাজো আছে, পায়জামা আছে।
হুম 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 আচ্ছা, তো আমরা এক এক করে দেখবো। আর এগুলো একটা সেট লন তো, হাতে লন। আচ্ছা, এই যে একটা সেট, স্কার্ট সেট।
স্কার্ট, স্কার্টের সেট,
আচ্ছা, এই সেটটা আপনার আরও অনেক ডিজাইন আছে, কালার আছে, তো আমরা প্রাইসগুলো জানবো। তো এটা কত করে রাখতেছেন?
এর পাইকারি একবারে সাড়ে তিনশো টাকা
এটা পাইকারি পড়বে সাড়ে তিনশো, পুরা সেটটা পড়বে সাড়ে তিনশো।
সেট, full set, full set.
আর যদি খুচরা নেন সেক্ষেত্রে কত রাখবেন?
খুচরা নিলে আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর নেক্সট আরেকটা দেখি। জি, এ তবে এটার ভিতরে এই যেখানে আমরা একটু কালারগুলো দেখাই, এই হলো একটা কালার, আর প্রাইসটা সেম।
সেম সেম
আচ্ছা, সেম প্রাইসই কিন্তু শুধু আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি। এবং আপনারা যদি এগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু ওনার কাছে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো সেক্ষেত্রে আপনি মালগুলো পাঠিয়ে দেবেন। তো আর কি কি মাল আছে একটু দেখান।
গেঞ্জি আছে, লেডিস গেঞ্জি, গেঞ্জির সেট,
জি আচ্ছা আচ্ছা, এই এক কালার সলিড কালার পাবে এবং প্রিন্টের পাবে, তাই তো? আচ্ছা, এই এগুলো হলো আপনার এই যে এটা হলো প্রিন্টের, প্রিন্টের এই আচ্ছা প্রিন্টের এবং সলিড কালার।
প্রিন্ট এক কালার, তারপরে তারপরে গেঞ্জির সেট আছে
আচ্ছা, সেইটা পেয়ে যাবেন। তো এই এই যে প্লাজোগুলো, এগুলো কত করে রাখতেছেন?
একশো টাকা,
এগুলো পেয়ে যাবেন একশো টাকা। আচ্ছা ঠিক আছে। আর যদি এটার সাথে গেঞ্জি নিতে চান দুইশো টাকা।
তাহলে পড়বো দুইশো।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখ পাইকারি রেট, আর খুচরা নিলে
পাইকারি রেট এটা, পাইকারি। খুচরা নিলে পড়বো দুইশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা এটা দেখেন, এটা দেখেন। জি,
এটা একশো ষাট টাকা প্লাজো, এটা চায়না।
এটা পড়বে, এটা কি পাইকারি?
হ্যাঁ,
এটা চায়না প্লাজো একশো ষাট টাকা। জি, আর খুচরা নিলে?
খুচরা নিলে পড়বো একশো আশি টাকা, একশো ষাট টাকা এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে গেঞ্জি কালার কালার আছে, অনেক কালার আছে,
আচ্ছা, এটার সাথে সেটও হবে এবং সেট ছাড়াও নিতে পারবেন।
সেইটা হবে।
তো এইগুলো কত করে?
এখানে একশো টাকা।
একশো টাকা। আমরা যদি এটা একটু দেখাই, অনেকে কিন্তু মোটা মাসে কিন্তু তারা চেস্টের দিকে অনেক বড় আছে। দেখেন এটা কত চেস্ট আছে, প্রায় চৌচল্লিশ মনে হয় আপনার চেস্টে আছে। আর অনেকে এগুলো দেখবেন আপনার চেস্টটা কম থাকবে, সেক্ষেত্রে প্রাইস কমে যাবে। তো এটা কত রাখতেছেন?
এটা আবার এটা হলো একশো বিশ টাকা
এটা একশো বিশ টাকা। জি, তারপরে দেন দাম সাইজ।
দাম সাইজ যেটা।
আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা স্কার্টের অনেকে আমাকে বলে যে স্কার্টের কিছু ভিডিও করার লাগে, তো আমরা আজকে এই ভিডিওটাতে দেখালাম।
তারপর স্কার্ট, যদি সে স্কার্ট নিতে চায় আলাদা,
এটার ভিতর অনেকগুলো কালার হবে।
অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, এইগুলো কত রাখতেছেন পাইকারি?
একশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা একশো বিশ টাকা, ঠিক আছে। তারপর নিচের পাট শুধু খালি আপনার স্কার্ট।
এটা শুধু খালি নিচের পার্ট, নিচের পার্ট স্কার্ট।
জি, তো আর হুম
আর সেট নিলে চারশো পঞ্চাশ, চারশো, সাড়ে তিনশো এরকম।
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি দেখবো।
তারপরে
তো এবং জ্যাগিংসও পেয়ে যাবে। তো জ্যাগিংসগুলো এগুলো আপনার সাইজ কটা আছে?
সাইজ তিন সাইজ
তিন সাইজ। এভারেজ প্রাইস নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আচ্ছা, কোনটা কত রাখতেছেন?
এটা হলো একশো ইয়া পঁচানব্বই টাকা দেবে, শুধু পঁচানব্বই।
একশো শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই টাকা পেয়ে যাবেন। এটা বড়টা।
হুম,
আচ্ছা, এরপরে ছোটো সাইজটা কত রাখতেছেন?
ছোটো সাইজটা হলো আর পঁচাত্তর টাকা, সত্তর টাকা,
আচ্ছা, মানে এর শুরু রইলো আপনার সত্তর পঁচাত্তর, এই তো। আচ্ছা, তারপরে আর কি দেখবো, আর কি আছে? জি, এছাড়া পেয়ে যাবেন এখানে কিন্তু টপস, অনেক সুন্দর সুন্দর টপস। এই টপসগুলো কত করে রাখতেছেন?
পাইকারি দুইশো ষাট টাকা, আর খুচরা তিনশো পঞ্চাশ।
পাইকারি দুইশো ষাট। আচ্ছা আচ্ছা, খুচরা তিনশো পঞ্চাশ, পাইকারি দুইশো ষাট। জি, তারপরে আর কি আছে? এখানে অনেক কালার আছে।
এই অনেক কালার আছে।
আচ্ছা, কাপ্তান কোনটা? কাপ্তান এগুলো কাপ্তান।
না, হ্যাঁ কাপ্তান, হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা এটা কাপ্তান। আচ্ছা, এই কাপ্তান সেটগুলো কত রাখতেছেন?
সেট না, ওয়ান পিস পাইকারি দুইশো ষাট, খুচরা তিনশো পঞ্চাশ।
এই শুধু ওয়ান পিস কত করে রাখতেছেন? আচ্ছা, আমার আমার ক্লায়েন্ট আছে এরকম, এই আপনার এই আপনার ইয়া কাপ্তান চা, এই তো কাপ্তান, এটা আমরা দেখালাম ভিডিওটা। তাহলে এটা কত রাখতেছেন?
এটা তো পাইকারি দুইশো ষাট,
দুইশো ষাট টাকা পাইকারি পড়বে। ঠিক আছে, তারপরে আর কি আছে?
খুচরা তিনশো বিশ।
আচ্ছা, আর
এখানে কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার দেওয়া যায়।
এটার ভিতরে অনেক কালার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে যে কালারগুলো দেখাচ্ছি, এছাড়া আরও কালার যেগুলো সেগুলো আপনার ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু নিতে দেখে নিতে পারবেন। তো এটা হুম অনেক সুন্দর সুন্দর ডিজাইন। জি হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনার ফিতা সিস্টেম আছে, যার যতটুকু লাগে সাইজ মতো বান এখানে বান দিতে পারে পেটে, এই তো।
হুম হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি আছে? এটা হলো সলিড কালার ভিতরে একটা প্রিন্ট করা গেঞ্জির কাপড়ের। তো এটা কত করে রাখতেছেন?
এটা দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলো কি অ্যাভেলেবেল পাবে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। তো এগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা করে। জি, তো এগুলোর ভিতরে আরও অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
তার ভিতরে অনেক মাল আছে, দেওয়া যাবে।
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বিএসের উদ্দেশ্য দিয়ে দিবেন। আর এখানে যারা আরও কী কী যেন এখানে অনেক ডিজাইনে কিন্তু প্লাজো পেয়ে যাবেন। তো এগুলো তো আমরা সব দেখাতে চাই, অনেকটা সময়ের দরকার। তো সেক্ষেত্রে আপনার ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে উনি বিস্তারিত কিন্তু সম্পূর্ণ কিছু ওনারা দেখাতে পারবে। দেখেন প্লাজো অনেক গিয়ারে প্লাজো আছে, একটু দেখান তো, এটা একটু দেখান, এটা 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 একটু দেখান, একটু স্কার্ট প্লাজো দেখেন অনেক গিয়ার।
স্কার্ট প্লাজো
এটা কত করে রাখতেছেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখলাম, এখন আর দেখবো না। তো এখন আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের
হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine eight six three five double one zero seven, zero one nine eight six three five double one zero seven.
G আচ্ছা নাম্বারটা আবার বলেন। G আচ্ছা, তো এই নাম্বার এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp দুটোই আছে,
আচ্ছা, সেই ক্ষেত্রে ভিডিও কল দিলে এই ধরনের প্রোডাক্ট দিতে পারবেন এই তো সবসময়।
বাংলাদেশে যে কোনো শাখা।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।